উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ে যে পার্ট এ রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তারই নতুন যে ইউনিট সেটা হচ্ছে ইউনিট 3। এই ইউনিট 3-তে তোমাদের রয়েছে জলবায়ু অর্থাৎ climate, তারই ওয়ান লাইনার ম্যারাথন ক্লাস নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য। এই জলবায়ু পোর্শন থেকে ঠিক কোন কোন পার্টগুলো তোমাকে খুব ভালো করে দেখে রাখতে হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, কোন প্রশ্নগুলো বেশি বার বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, সেইগুলো তোমাকে চিহ্নিত করে নিতে হবে আগেই এবং সেখান থেকে শর্ট নোট বানিয়ে নিতে হবে। তাহলেই পরীক্ষার ঠিক আগের মুহূর্তে সেইটুকু পোর্শন যদি তুমি দেখে রাখতে পারো, তাহলে এই জায়গা থেকে যাই প্রশ্নই আসুক না কেন তুমি অবশ্যই লিখে আসতে পারবে এবং এখান থেকে আসা নাম্বার পুরোটাই তুমি পেতে পারবে। সময় নষ্ট একেবারেই নয়, কারণ তোমাদের হাতে বেশি সময় একেবারে নেই, তাই ভীষণ তাড়াতাড়ি তোমাদেরকে প্রশ্নগুলো দিতে হচ্ছে। অধ্যায় ভিত্তিকভাবে ওয়ান লাইনার কোশ্চেন তোমাদেরকে দিতে চলেছি, দিচ্ছি। বিভিন্ন অধ্যায়ের প্রশ্ন কিন্তু এর আগেও আপলোড হয়েছে চ্যানেলে, একেবারে প্লেলিস্ট বানানো রয়েছে তোমাদের জন্য। তোমরা যারা যারা সেই অধ্যায়গুলো এখনও দেখে উঠতে পারোনি সেগুলো অবশ্যই দেখে নাও। তো আজকের এই ছোট্ট উপস্থাপনায় জলবায়ু থেকে যে যে প্রশ্নগুলোর কথা বলবো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই ভালো করে বুঝে নিতে হবে এবং তোমাকে নোট করে নিতে হবে। চলো দেখে নাও কোন কোন প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলোর কথা বলছি তার মধ্যে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন পরিমাপক যন্ত্র, এটা কিন্তু খুব ভালো করে তোমাকে পড়তে হবে। যেমন কি বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি, বৃষ্টিপাত পরিমাপের একক কি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে দেখে রাখতে হবে। আমি তোমাদেরকে এরকম কয়েকটা তথ্য বলে দিচ্ছি, সেটা একটু শুনে নাও। বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? নিশ্চয়ই তোমাদের এটা প্রত্যেকেরই জানা, অনেক আগেই তোমরা পড়ে চলে এসেছো, সেটা হচ্ছে হাইগ্রোমিটার। তেমনি গুরুত্বপূর্ণ হচ্ছে বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম কি, এটা তোমরা প্রথম শুনছো, ইভাপোমিটার। বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম ইভাপোমিটার। নেক্সট যে গুরুত্বপূর্ণ অবশ্যই বৃষ্টিপাত মাপার যন্ত্র, তো এটা সবাই জানো, রেনগজ। আর বৃষ্টিপাত পরিমাপের একক ভালো করে বুঝতে হবে, একটা যন্ত্রের নাম একটা এককের নাম, তাহলে এখানে অবশ্যই একক হবে সেন্টিমিটার বা মিলিমিটার। নেক্সট যে গুরুত্বপূর্ণ একটা তোমাদের বলবো সেটা হচ্ছে চরম আর্দ্রতা পরিমাপের একক কি, এটা কিন্তু বহু জায়গায় আমি পেয়েছি, তাই প্রশ্নটাকে অবশ্যই গুরুত্ব দাও, ভালো করে বুঝে নাও। চরম আর্দ্রতা পরিমাপের একক হচ্ছে গ্রাম প্রতি ঘন মিটার। এইরকমই গুরুত্বপূর্ণ যেটা অনেকবার বিভিন্ন জায়গায় পেলাম সেটা হচ্ছে ধোঁয়া এবং কুয়াশার মিলনে কি তৈরি হয়, যদিও তোমরা এটা প্রত্যেকে জানো, সেটা হচ্ছে ধোঁয়াশা। আচ্ছা, এই জায়গায় তোমাদের বলি তুহিন কি, তুষার কি, শিশির কি, মিস্ট বলতে কি বোঝো, কুজ্ঝটিকা কি, এই জিনিসগুলো কিন্তু তোমরা একবার একটু করে চোখ বুলিয়ে রাখবে, কারণ এখান থেকেও কিছু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে।
আর একটা যে জিনিস যেটা খুব ভালো করে তোমাকে দেখে রাখতে হবে সেটা হচ্ছে মেঘের শ্রেণী বিভাগটা। কোন মেঘ থেকে বৃষ্টিপাত হয়, কোনটা বেশি উচ্চতার মেঘ, কোনটা মাঝারি উচ্চতার, কোনটা নিম্ন উচ্চতার মেঘ, বা কোন মেঘটাকে কি বলে, বজ্র মেঘ কোনটা, ম্যাকারেল স্কাই কোনটা, বাম্পি ক্লাউড কোনটা, এই জায়গাগুলো কিন্তু তোমাকে বুঝে নিতে হবে, কারণ এই সমস্ত জায়গা থেকেই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে আসতে পারে। আর একটা কথা তোমাদের বলি, তোমরা অনেকেই বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানাচ্ছ যে ম্যাম ভীষণ সোজা হয়ে যাচ্ছে প্রশ্নগুলো, এই রকমই কঠিন কঠিন প্রশ্ন দিন, এইরকম প্রশ্ন যদি আসে তাহলে তোমরা 35-এ 35 পেয়ে যাও, এই ধরনের মন্তব্য অনেকে করছো। তো তোমাদের জন্য বলছি যে এই যে প্রশ্নগুলো যেটা তোমার সহজ মনে হচ্ছে, এইগুলো ওয়ান লাইনার হিসাবে বলছি বলে তোমার সহজ মনে হচ্ছে, এটাই যখন তোমাকে ব্যাখ্যা বিবৃতির আকারে দিয়ে দেবে, সত্য মিথ্যার আকারে দিয়ে দেবে, স্তম্ভ মেলানোর আকারে দিয়ে দেবে বা ডায়াগ্রাম বেসড দিয়ে দেবে, তখনই তোমার কাছে সেটা কঠিন মনে হবে। এত সহজ প্রশ্নগুলোই কিন্তু কঠিন মনে হয়ে যাবে, আর এই সহজ প্রশ্নগুলোকেই ওইভাবে ফেলে তোমাকে করানো হবে, মানে প্রশ্নে দেওয়া হবে। তাই ওয়ান লাইনার হিসাবে তুমি যদি তৈরি করে যাও, যেমন এখন তোমার ভীষণ সহজ লাগছে, তাহলে এই রকমই কিন্তু তখনও সহজ মনে হবে। তাই তোমরা একবারেই ভেবো না যে ভীষণ কঠিন কিছু প্রশ্ন হবে, সেটা তো হবে না, মোটামুটি প্রশ্ন হবে, সব ধরনের প্রশ্নই থাকবে, খুব বেশি ঘাবড়ে যাওয়ার যেমন কিছু নেই, তেমনি আবার খুব হালকাভাবে নিলেও কিন্তু চলবে না। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তোমাদের বলছি, তাই গুরুত্ব দিয়েই সেগুলো শুনে নাও, বুঝে নাও এবং তৈরি করে নাও। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার মধ্যে একটা হচ্ছে হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর কি সংঘটিত হয়? সেটা হচ্ছে তুহিন সংঘটিত হয়। সেরকমই আরো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ওই বায়ুর কি বলা হবে? তাকে ওই বায়ুর নিরপেক্ষ আর্দ্রতা বলা হবে বা চরম আর্দ্রতা বলা হবে। এখানেও বলে রাখি, একটু তোমরা দেখে রাখবে চরম আর্দ্রতা কি, আপেক্ষিক আর্দ্রতা কি বা নিরপেক্ষ আর্দ্রতা কি, সম্পৃক্ত বায়ু বলতে কি বোঝো, শিশিরাঙ্ক কি, ঘনীভবন কি, এই সমস্তগুলো কিন্তু তোমাকে একটু দেখে রাখতে হবেই। সেই রকমই গুরুত্বপূর্ণ আরো কয়েকটা তোমাদের বলে দেবো। যেমন ধরো তোমাকে হয়তো সত্য মিথ্যাতে বললো যে বর্ষাকাল অপেক্ষা শীতকালে ভিজে জামা কাপড় দ্রুত শুকনো হয়, ঠিক না ভুল? অবশ্যই ঠিক, তাই তো? ঠিক তেমনি আবার হয়তো বললো আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ুর বাষ্পীভবনের ক্ষমতা বেশি, এটা ঠিক না ভুল? অবশ্যই এটাও কিন্তু ঠিক। তো তোমাকে এই জায়গাগুলো একটু বুঝে নিতে হবে। তেমনি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডলে যে ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয় সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় তাকে সীমান্ত বৃষ্টি। ভালো করে বুঝে নাও সীমান্ত বৃষ্টি। আর বৃষ্টিপাতের এখানটা বলি, কোথায় পরিচলন বৃষ্টিপাত বেশি হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত পর্বতের কোন ঢালে হয়, যে ঢালে হয় না সেটাকে কি বলে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয় মূলত কোন অঞ্চলে, বা ভারতের একটা উদাহরণ তুমি জেনে রাখলে যেখানে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, বা পৃথিবীর বৃষ্টিবহুল অঞ্চল কোনটা, ভারতের বৃষ্টিবহুল অঞ্চল কোনটা, এই রকম কিছু প্রশ্ন কিন্তু তোমাকে অতি অবশ্যই দেখে রাখতে হবে। সবসময় ওয়ান লাইনারে যে সমস্ত প্রশ্ন তোমায় বলতে পারবে এরকম তো নয়, আমি যদিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই বলছি, তবে এই জায়গাগুলো ভাইটাল অবশ্যই দেখতে হবে।
যেমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মানচিত্রে যে সমস্ত স্থানের বৃষ্টিপাতের পরিমাণ প্রায় একই রকম, তাকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? সেটা অবশ্যই সমবর্ষণ রেখা। উষ্ণতার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার সম্পর্ক কেমন? সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। পরিচলন বৃষ্টিপাত কোথায় বেশি হয়? নিরক্ষীয় অঞ্চলে। 4 o'clock rain কোন বৃষ্টিপাতকে বলা হয়? পরিচলন বৃষ্টিপাতকে। এগুলো কিন্তু অনেকবার অনেকবার এসেছে বিভিন্ন জায়গায়, তাই অবশ্যই এগুলোর ওপর তোমাকে জোর দিতে হবে। সেই রকমই গুরুত্বপূর্ণ আর একটা, শিশির অধক্ষেপণ নাকি অধক্ষেপণ নয়? না, এটা অধক্ষেপণ নয়। তাহলে শিশির অধক্ষেপণ নয়। অধক্ষেপণের যদি একটা উদাহরণ দিতে বলা হয় তাহলে স্লিট, সেটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ উদাহরণ। তো এইরকমই সীমান্ত বৃষ্টি কোন অঞ্চলে পরিলক্ষিত হয়? সেটা বললাম কি নাতিশীতোষ্ণ মণ্ডলে সংঘটিত হয়ে থাকে। নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাতজনিত বৃষ্টি হচ্ছে সীমান্ত বৃষ্টি। আবার কিছু কিছু জায়গায় তোমাদের যেটা পেয়েছি সেটা হচ্ছে মেঘ সৃষ্টির পর্যায়, মানে একটা একটা করে তোমাকে বিবৃতি দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে কোনটা আগে কোনটা পরে, মানে রিঅ্যারেঞ্জ যেটাকে বলা হচ্ছে, ক্রমান্বয়ে সাজাতে হবে মেঘ সৃষ্টির পর্যায়। এটা কিন্তু অনেকগুলো জায়গায় আমি পেয়েছি, তাই এটাও তোমরা অবশ্যই দেখে রাখবে যে প্রথম জলীয় বাষ্প হচ্ছে, মানে সূর্যের তাপে জল বাষ্পে পরিণত হচ্ছে, তারপর সেখানে গিয়ে কি হচ্ছে ঘনীভূত হয়ে যাচ্ছে, তারপর সেটা বিভিন্ন ধূলিকণাকে আশ্রয় করে ভেসে বেড়াচ্ছে এবং মেঘের উৎপত্তি হচ্ছে। এই যে পরপর সিকোয়েন্সটা, সেটা কিন্তু তোমাকে অবশ্যই বুঝতে হবে এবং সেই অনুযায়ী সেটা করে রাখতে হবে। এর পরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কখন সব থেকে বেশি হয়, কখন সব থেকে কম হয়? দেখো, আপেক্ষিক আর্দ্রতা সব থেকে কম হবে অবশ্যই সেটা দুপুরবেলা, আর সব থেকে বেশি হবে ভোরবেলা। এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, কোনটা বলেছে তোমাকে, বেশি বলেছে নাকি কম বলেছে সেটা বুঝতে হবে এবং সেই অনুযায়ী উত্তরটা করতে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, শীতল বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতাটা কেমন? শীতল বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা অবশ্যই কম, আর তার মানে উষ্ণ বায়ুর কি হবে, জলীয় বাষ্প ধারণ ক্ষমতাটা বেশি হবে। এইরকমই গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন তোমাদের কিন্তু আমি বাছাই করে বলে দিলাম, যেগুলো অতি অবশ্যই তোমাকে দেখে রাখতে হবে। আর সম্পৃক্ত বায়ু বা যেগুলো তোমাকে বলছিলাম সেখানটা একটুখানি তোমাদের তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে জলীয় বাষ্পহীন বায়ু, সেটাকে আমরা বলবো শুষ্ক বায়ু। তেমনি যে বাতাসের 100% আপেক্ষিক আর্দ্রতা রয়েছে তাকে আমরা বলবো সম্পৃক্ত বায়ু। জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু সেটা অবশ্যই শিশিরাঙ্ক। আর 100%-এর বেশি আপেক্ষিক আর্দ্রতা রয়েছে যে বাতাসে তাকে আমরা বলবো অতিপৃক্ত বায়ু। তো ওয়ান লাইনার হিসাবে মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো তো তোমাকে দেখে রাখতেই হচ্ছে। মেঘের পোর্শন থেকেও বললাম বেশ কিছু দেখে রাখবে, কোন মেঘে পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে থাকে, কোনটায় বৃষ্টিপাত হয়, কোনটা ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়, কোন মেঘের কি নাম, কোনটা ফুলকপির মতো দেখতে, এই জায়গাগুলো তোমাকে একটু দেখে রাখতে হবে। ব্যাস, আজকের এই যে উপস্থাপনা তোমাদের নিয়ে চলে এসেছিলাম জলবায়ু থেকে, এটার ওয়ান লাইনার এখানেই শেষ করছি। গুরুত্বপূর্ণ নেক্সট একটা অধ্যায়ের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।